হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে শুভ নববর্ষ এবং নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই মিলে বৃষ্টির মধ্যেও খুবই সুন্দরভাবে আমরা নতুন বছরটাকে বরণ করে নিয়েছি। তো মেলায় সেদিন প্রোগ্রাম শুরু হয়েছিল 11টা থেকে, কিন্তু যেহেতু আমাদের মেলায় ছোট্ট একটা মেহেদি স্টল ছিল, তাই আমরা সকালবেলায় রেডি হয়ে চলে যাচ্ছি। আর সেদিন এত পরিমাণে বৃষ্টি ছিল, কিন্তু বৃষ্টির মধ্যেও এত এত মানুষ হয়েছে দেখেই খুব ভালো লাগছিল। তারপর আমরা চলে যাই স্টলে, আর স্টলটাকে সুন্দরভাবে একটু ডেকোরেশন করছিলাম। স্টলে অনেক কিছু ছিল, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে শাড়ি, কাপড়, মেহেদি পরানো হয়েছে, গালে আলপনা করা হয়েছে। সবাই এখনো এসে পৌঁছায়নি, আস্তে আস্তে সবাই আসা শুরু করে দিয়েছিল। আর এই তো আমাদের সেতু ভাবি, আসলে সেতু ভাবি স্টলটা নিয়েছিল আর তাকেই আমরা হেল্প করেছি সাথে। তারপর এখানে ছোট ছোট কুলার মধ্যে একটু ডেকোরেশন করছিলাম, আমাদের বাংলাদেশের পতাকা আঁকছিলাম এদিকে। তারপর এদিকে জাতীয় সঙ্গীত দিয়ে হচ্ছে মেলাটাকে উদ্বোধন করা হয়। এরই মধ্যে আমাদের স্টলটাও সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর একে একে সবাই শুরু করেছে গালে আলপনা করানো, আর একদম ছোট থেকে বড় সবাই গালে আলপনা করিয়েছিল সেদিন। তো এই দুজন হচ্ছে আমার দোকানের প্রথম কাস্টমার, সেটাই বলছিলাম ভিডিওতে। তারপর আরও অনেক আপুরা গালে আলপনা করিয়েছিল। তো 11টা থেকে অনেক মানুষ আসা শুরু করে দেয়, একদম জমজমাট মেলা শুরু হয়ে যায়। আর আমাদের স্টলে মাশাআল্লাহ অনেক আপুরা এসেছে, আলপনা করিয়েছে, মেহেদি পরেছে, আর সবার সাথে পরিচিত হয়ে খুবই ভালো লেগেছে। আপুরা অনেক দূর থেকে এই বৃষ্টির মধ্যেও এসেছে। অনেক আপুরা বলছিল জাস্ট আমাদের সাথে দেখা করার জন্যই এসেছে। তারপর একটু এদিকে খাবারের স্টলগুলো দেখছিলাম, আর খাবারগুলো দেখে মনে হচ্ছিল একদম বাংলাদেশি একটা ফ্লেভার আছে।
কি কি আছে সেটা বলো।
আমাদের আছে হলো চটপটি, ফুচকা, বেলপুরি আছে, ডিমের পিকনিক আছে, তারপরে ভর্তার মধ্যে আছে আম ভর্তা, জাম ভর্তা, কদবেল ভর্তা, তারপর পেয়ারা ভর্তা, তারপর খারাগে আছে, সমোসা আছে, সিঙ্গারা আছে, মাংস, চিতই পিঠার সাথে তিন রকমের ভর্তা আছে, তারপর অনেক কিছু,
অনেক কিছু।
চটপটি ফুচকা থেকে শুরু করে ভাত, ভর্তা, আচার সব কিছু এই স্টলে ছিল। এত এত খাবারের আয়োজন করা হয়েছিল, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা জাপানের মধ্যে প্রোগ্রামটা করা হচ্ছে। সব খাবারের মধ্যে বাঙালি একটা ফ্লেভার ছিল।
ওয়াও, সবাই চলে আসবেন আমাদের ইলামনির হাতে সেতুর স্টলে।
শাড়ি কিনছি।
আলপনা করতে আসো, আলপনা।
আলপনা করতে আসবা।
মেহেদি ঘরে আলপনা করতে আসো সকালে।
তারপর শুরু হয়ে যায় আবার আলপনা করানো। আর শুধুমাত্র বাঙালিরাই নয়, জাপানিজরাও কিন্তু গালে আলপনা করিয়েছিল, হাতে মেহেদিও পরেছে। আর তারা খুবই এনজয় করে আমাদের এই বাঙালি প্রোগ্রামগুলো।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায়। বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো।
আর বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো। পাখিরা ডাকবে, মনে রং লাগবে, পাখিরা ডাকবে, মনে রং লাগবে, কিছু মিষ্টি মধুর স্বপ্ন সাজাবো, প্রেমের এখন গান শোনাবো। বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো। আর বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো।
Thank you. কেমন লাগছে তোমাদের গালের আলপনা?
অনেক ভালো লাগছে। ভালো লেগেছে।
Thank you. Okay, bye.
Bye bye.
শুভ নববর্ষ। পাইগুলো। আরে এত বৃষ্টির মধ্যেও যে আসছে এগুলোরে নিয়া।
নববর্ষ। একটু তাকাও।
তারপর দুপুরে আমাদের সবাইকে স্টলে খাবার দেওয়া হয়েছে। সেতু ভাবি বাসা থেকে এই মজাদার বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছিল। তো সবাই আমরা বসে একসাথে বিরিয়ানি এনজয় করেছি। এই বৃষ্টির মধ্যে বিরিয়ানি খেতেও খুবই ভালো লাগছিল। আর এই বৃষ্টির মধ্যেই তারা সবাই হাতে প্লে কার্ড নিয়ে জাপানের রাস্তায় ঘুরতে বের হয়, আর আমরা স্টলের মধ্যেই একটু মজা করছিলাম। দেন বিকেলের দিকে ও মেলায় আসে, আর ওকে বলছিলাম গালের মধ্যে কিছু একটা লিখে দেই, বাট সে গালে লিখবে না, তাই ওর হাতেই আমি শুভ নববর্ষ লিখে দিয়েছি। আর এদিকে আমরা বাদল ভাইয়ের কাছ থেকে 20,000 টাকা নিয়েছি, শুধুমাত্র শুভ নববর্ষ লিখে দিয়েছিলাম তার হাতে, আর 20,000 টাকা আদায় করে নিয়েছি।
এই যে দেখেন, এই যে এতটুকু
নান্নু ভাই, বাদল ভাই,
একদম প্রায় বিকেলের দিকে তখনও আমাদের মেহেদি ঘর অনেক বেশি জমজমাট ছিল। সবাই আসছিল ছবি তোলার জন্য, মেহেদি পরার জন্য, বাচ্চাদের খেলনা কেনার জন্য। আর এরই মধ্যে আমাদের বাংলাদেশ থেকে আগত শিল্পীরাও চলে এসেছিল। সবাই অনেক বেশি এনজয় করছিল শিল্পীদের গান, আর আমরা দূর থেকেই স্টলে বসে বসে গান দেখছিলাম। আর প্রায় সন্ধে হয়ে গিয়েছে, তখনও এত মানুষ এসেছে মেহেদি পরার জন্য, বাচ্চারা এসেছে খেলনা কেনার জন্য। তো সম্পূর্ণ সময়টাই সকাল থেকে সন্ধে পর্যন্ত আমাদের স্টলটা অনেক বেশি জমজমাট ছিল। আর স্টলটা ছিল 7টা পর্যন্ত। তো স্টলের কাজ শেষ করে বের হয়েছি কিছু খাওয়া দাওয়ার জন্য সন্ধ্যের দিকে একদম লাস্ট মোমেন্টে। এদিকে আমরা কিনেছিলাম ফুচকা চটপটি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের আচার ছিল, সেগুলো কিনলাম। আর এখানে 1000 টাকার কেনাকাটা করার পর, মানে খাবার কেনার পর the Angel fashion থেকে হচ্ছে একটা কুপন দেওয়া হয়েছে। তো কুপনটা পেয়ে খুব ভালো লাগছিল, লাকি উইনার হয়েও যেতে পারি। যারা আপনারা জাপানে আছেন the Angel fashion এই পেজটা ভিজিট করবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন, জুয়েলারি কালেকশন সব কিছুই আছে আপুর পেজে, আর দামও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে আছে। তো আমাদের মেলা এদিকে শেষ, আর লাস্ট মোমেন্টে তারা বন্ধুরা একসাথে একটু মজা করছিল, আমিও একটু ওদের সাথে দাঁড়িয়েছিলাম। স্টলে সারাদিন থাকার পর একটু রিফ্রেশমেন্টের জন্য আমিও একটু গান শুনতে চলে এসেছি। তো কেমন লাগলো আমাদের আজকের এত সুন্দর আয়োজন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে যারা আসতে পারেননি তারা কিন্তু অবশ্যই 20 তারিখে টোকিও ইকিবুকুরোতে চলে আসবেন, সেখানেও জমজমাট পহেলা বৈশাখের মেলার আয়োজন করা হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের বৈশাখী মেলা জাপানের সাথে থাকার জন্য। এত বৃষ্টির ভেতরে এত এত মানুষ এসেছে, এত মানুষ এসেছে। দিছে এবার সব নষ্ট করে দিছে। দাঁড়াও, আসবা না তুমি, আসবা না, দাঁড়াতে থাকো।
আরেকবার যাবো, এখন ইচ্ছা করে যাবো।
সব বল। অনেক মানুষ এসেছে। অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের বৈশাখী মেলা জাপানের সাথে থাকার জন্য। অসম্ভব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। শশী এবং লিজি আপা পুরা এত সুন্দর গান করেছে, আর এত এত মানুষ এসেছে এই বৃষ্টির ভেতরে, এত মানুষ এসেছে, এত মজার মজার খাবার, আমরা অসম্ভব মজা করেছি। আপনাদের সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। এই বছরের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আগামী বছর আবার দেখা হবে।
শুভ নববর্ষ।